আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে আছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। কিশোরগঞ্জের নিকলির পর্যটন এলাকার রাস্তার পাশে বাইক থামিয়ে এক ক্রেতাকে দেখা গেল ঠান্ডা নেওয়ার লক্ষ্যে হন্যে হয়ে একাধিক দোকানে Coca Cola, Sprite, Pepsi, seven up খুঁজছেন। দোকানের হাতে তুলে দিচ্ছেন বিভিন্ন ধরনের দেশীয় পানীয়। ক্রেতা এক বাক্যে বলে চলেছেন এগুলো নয়, এগুলোর মান তেমন একটা ভালো না। অবশেষে এক বিক্রেতা ভিন্ন আঙ্গিকে বলে চলেছেন দেশীয় পণ্য তার পছন্দ নয়, এই কারণে বিদেশি পণ্যের এত কদর এই দেশে। দেশপ্রেম গুল্লাই গেছে। জবাবে তখন ঠান্ডা মাথায় ক্রেতা উত্তর দিলেন, দেশপ্রেমের কথা আপনি কাকে শোনাচ্ছেন? যেসব কোম্পানির মালিকরা নিম্নমানের খাবার তৈরিতে ব্যস্ত রয়েছে আর দোকানেরও বেশি লাভের আশায় সেই ধরনের নিম্নমানের পণ্য বিক্রি করে চলেছেন দেদারসে। সুবিধা নিতে ক্রেতাদেরকেও ভুল যুক্তি দিয়ে দেশপ্রেমের কথা শোনায়। আফসোসে হতাশার সুরে এক পর্যায়ে তাকে এমনটি বলতে শোনা যাচ্ছে, জাতি যেখানে দ্বিধা বিভক্ত, পণ্যের গুণগত মান যেখানে নিম্ন পর্যায়ে, সেখানে বিদেশি পণ্য বর্জন কতটা সম্ভব? অবশেষে তাকে আরো বলতে শোনা যাচ্ছে, ভালো মানের পণ্য পেলে আমরা কেন অতিরিক্ত টাকা দিয়ে বিদেশি পণ্য কিনতে যাব? কোম্পানির মালিকরা আর দোকানিরা অতিরিক্ত লাভের চিন্তা মাথা থেকে নামালে দেশের টাকা দেশে থাকবে। একথা বলে তিনি দ্রুত স্থান ত্যাগ করে চলে গেলেন। একটুখানি দূরে দাঁড়িয়ে দুজনের এই যুক্তি তর্ক চুপিসারে শুনে গেলাম দীর্ঘ সময়। পরক্ষণে দোকানির পক্ষে এলাকার অনেকে সাফাই গাওয়া শুরু করে দিলেন। এ থেকে ইচ্ছে জাগলো ক্রেতা বিক্রেতার কাছ থেকে এই বিষয়ে বাস্তবতা জানার লক্ষ্যে। শুনুন আপনারাও ক্রেতা বিক্রেতারা কি বলে দেশি পণ্য এবং বিদেশি পণ্যের বিষয়ে, এবং কতটা সম্ভব বিদেশি পণ্য বর্জন করে এই দেশীয় পণ্যের প্রতি আস্থা রাখার বিষয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ইনশাল্লাহ ভালো।
একটা ইলেকট্রোজেন অন দেন।
ভাই রেট অন নাই ভাই, প্যাকেট দুধ পানের দুধ আছে, আমরা বাংলাদেশের দুধ সেগুলো প্যাকেট পানের একদম।
এগুলা এগুলা কি বাচ্চারা লেগে ভালোই তো?
জি ভাই ভালো তো, আমরা দেশে দুধ নাই গুলো বিদেশ কেটে দিতেন, বিদেশি বিদেশি কোম্পানি তো দরকার নেই
ইলেকট্রিক অন তো ভালো ভাই, বিদেশি পণ্য তো ব্যবহার করে দেখা গেছে যে গুণগত মান ভালো, এই কারণে ব্যবহার।
ভাই। গুণগত আমরা বাংলাদেশি টাকে চালাই দেন না, বাংলাদেশিটা গুণগত ভালো
যদি মান ভালো হতো তাহলে কি আমরা আমাদের টাকা কি বাইরে যেত? বাইরে পণ্যগুলা বাইরে পণ্যগুলো ভালো, বাচ্চারা লাগে সুবিধা আছে।
ভাই। বাংলাদেশের টাকা তো বাংলাদেশে থাকলে ভালো, বাংলাদেশের টাকা বাংলাদেশে রাখেন না আপনারা, আপনারা এমনি সব বিদেশি লিয়ে ব্যস্ত থাকেন আপনারা।
এখন আমাদের দেশে।
ডাক্তাররা তো মনে করেন লেখতে ওয়ান লেখে,
ডাক্তার ভাই বিদেশের মধ্যে কিছু টাকা দিলে ডাক্তার লিখবে
ডাক্তাররা তো কোনো সময় দেশের পণ্য কোনো লেখে না, লেখতে বাইরের পণ্য ছাড়া তো কোনো করে লেখে
না, লিখতো না তো ভাই। কোন ভাই এরা একটা ফ্রিজ দিব, এরা বাসাত নিয়ে একটা রাইস কুকার দিব, হ্যাঁ একটা ডাইনিং টেবিল নিয়ে দিব, তাই এরা তো এইটাই লিখবো
না। এখন তো আমার বাচ্চারা এখন তো আমার বাচ্চারা দেখা গেছে দুধ খাওয়াইতেছে, এখন ডাক্তারের প্রেসক্রিপশনে লিখছে ল্যাকটোজেন ওয়ান, ল্যাকটোজেন ওয়ান ছাড়া তো দেখা গেছে বাংলাদেশের কোনো পণ্য লেখে না।
ভাই। এরা তো হইলো বাইরে টাকা গেলে ভালো, এরা সমস্যা নেই। এরা হইলো উচ্চশিক্ষা করতে মনে হয় টাকার লাগছে, এরা ঘরের মধ্যে যায় ফার্নিচারে পড়া, আমরা ঘরে নাই ফার্নিচার, এরা ঘরে টি ফার্নিচার তাই এটা কোম্পানি থেকে ভাড়া তখন এটা দু মিনিট দিলে
আচ্ছা ভাই, এটা তো গরম বাজার প্রচুর, ঠান্ডা আছে, কোকা কোলা আছে,
আছে ভাই। কুয়াকাটা দেশে আমরা বাংলাদেশে পণ্য না, আমরা বাংলাদেশে পণ্য আছে আপনার প্যাসের মাল, ভালো প্যাসের একটা মাল আছে, এগুলো কান।
স্প্রাইট নাই?
হ্যাঁ বাবা, আচ্ছা
ফ্রেশের তো এগুলা খা এগুলা খাইলে কোনো তৃপ্তি আসে না।
ভাই, তৃপ্তি আছে বাংলাদেশে, বাংলাদেশে টাকা লাগেন না, খালি গিয়ে ধরেন খালি বিদেশি মাল, কুয়া হলো ইসরায়েলের মাল ভাই, এগুলো ইসরায়েলের মাল, এগুলো ভাই এখন আমরা বাদ দেওয়ার না ভাই, ফ্রিজ কালি
তাহলে স্প্রাইট আছে, স্প্রাইট স্প্রাইট আছে, স্প্রাইটও নাই, সেভেন আপ আছে।
ভাই, ইসরায়েলের কোনো মাল নেই, বাংলাদেশে পণ্য আছে, পেশে মাল আছে, পানাপ আছে, এগুলো কেন
এখন তো এইগুলার তো গুণগত মান ভালো না।
ভাই? নাহলে পানে পোটো আছে বাংলাদেশি কোম্পানি, এগুলো কেন? লিচু ডিং আছে। আপনার খালি বাইরে প্রোডাক্ট নিয়ে ব্যস্ত, আমরা এগুলো বাদ দিতেছি, আপনার খালি খাইবেন এগুলো।
আচ্ছা ঠিক আছে ভাই, অন্য দোকানে দেখি।
দেখেন ভাই, আর এগুলো পাইবেন না অন্য দোকানে।
আসসালামু আলাইকুম।
এই দোকানের মালিক কি আপনি?
জি,
আপনার নামটা কি?
মোহাম্মদ শমিক মিয়া,
এই বাজারের নাম কি?
হজরত শাহজালাল বাজার,
থানা?
থানা বাজিতপুর।
আচ্ছা, আপনার দোকানে কি ধরনের প্রোডাক্ট বেশি বিক্রি হয়, দেশীয় পণ্য নাকি বিদেশি পণ্য?
মূলত আমরা বিদেশি পণ্য বেশি বিক্রয় করি, কারণ কারণটা হচ্ছে এটার চাহিদা অনেক।
কারণটা কি?
হ্যাঁ, গ্রাহক আয় আইসা বলে যে বিদেশি পণ্য দেওয়ার জন্য। যখন আমরা দেশীয় পণ্য দিই তখন তারা বলে এটার গুণগত মান ভালো নয়, এই জন্য দেশীয় পণ্য নিতে চায় না। আমরা বারবার বাধ্য হয়েই দেশীয় পণ্য দিতে কিন্তু তারা নেয় না। বারবার এরা ভোক্তা শুধু চায় বিদেশি পণ্য।
আচ্ছা, বিদেশি পণ্যের লাভ বেশি আপনাদের নাকি দেশীয় পণ্য বিক্রি করলে লাভ বেশি? বাস্তবতাটা বলেন।
দেশীয় পণ্য বিক্রয় করলে লাভ বেশি, বিদেশি পণ্যতে লাভ কম কিন্তু সেল বেশি, যার ফলে আমরা বিদেশি পণ্য তুলে বিক্রয় করতে অতি তাড়াতাড়ি অতি আগ্রহী হই। যেমন শিশুদের দুধ, যদি আমরা পান কোম্পানির দুধ বিক্রয় করি, পান কোম্পানির দুধ দিই, তখন ভোক্তারা নেয় না, তখন তারা শুধু বলে যে ল্যাকটোজেন, সেরোলাক্স এগুলো এগুলো শিশুদের খাবারের জন্য উপযোগী। এবং বাংলাদেশে যে প্রাণ কোম্পানি, আকিজ কোম্পানি, এসব কোম্পানিরা যেসব মানের দুধ তৈরি করে এতে শিশুদের অনেক ক্ষতি হয় এবং মানসম্মত ভালো নয়। কিন্তু বিদেশি পণ্য,
তার মানে হচ্ছে যদি আপনারা ক্রেতাদেরকে দিয়েও দেন, তারপরে অভিযোগ আসে সব খাওয়ালে সমস্যা হয় বাচ্চাদের।
জি জি, আমরা যদি ক্রেতাদেরকে দেই জোরাজুরি করে দিলে তারপর খাওয়ায় আমাদের উপরে আরো রিটার্ন কিছু কথা বলে যে এটি ভালো না, এতে আমার বাচ্চার ক্ষতি হয়েছে, এরকম সমস্যা, এই সমস্যা, পেটের সমস্যা, এই বিষয়।
পেটের সমস্যা দিয়েছে।
আর একটু এগুলো আমাদের কোনো কথা বলতে হয় না।
আর ওই যে বিশেষ করে পানির যে বিষয়টা, এই আমি দেখলাম বিভিন্ন ইয়েতে আপনাদের এখানে দেখলাম বিভিন্ন ধরনের পানীয়, কিন্তু কোন পানিটা বেশি চাই? পিছনেও দেখলাম আপনার এখানে অনেক পানীয় আছে, কিন্তু কোন পানিটা বেশি চাই? তুলনামূলক ক্রেতারা কোন পানিটা বেশি পছন্দ করে?
এখানে দেখা যাইতেছে সেভেন আপ কোম্পানি, পেপসিকো কোম্পানির যে সেভেন আপ, পেপসি, এগুলো স্প্রাইট, কোক, হ্যাঁ Coke company, Sprite, Coke, Fanta, Mirinda, এগুলো বেশি চাই চাহিদা, কিন্তু এগুলো গুণগত মান ভালো। আর আমরা যদি এদিকে দেখা যায় প্রাণ আপ দেই, ফ্রেশ আপ দেই, ক্লেমন দেই, এগুলোর মান তেমনটা ভালো নাই, এদেরকে জোরাজোরি করে দেওয়া যায় না। আর seven up, Pran seven up, Sprite, Coke এগুলা ভোক্তারা অতি আগ্রহী হয়ে আমাদের কাছ থেকে নিয়ে যায় ছায়া, যে ভাই সেভেন আপ দেন একটা, স্প্রাইট দেন একটা।
কিন্তু সেভেন আপ, কোক, স্প্রাইট এগুলোর কম কেন? প্রতিটি দোকানে তুলনামূলক কম, কারণটা কি?
কারণ রয়েছে সেভেন আপ, কোকা কোলা হেরা মার্কেটিং এর ক্ষেত্রে বড় বড় বাজার ধরে, আমাদের মতো সাধারণ দোকানদের কাছে আসে না। তারা বড় বড় পাইকারি সেলে, হোলসেলে দিয়ে দেয়। তখন আমরা যদি এখান থেকে আনতে যাই, আমরা লাভের হার কম থাকে এবং কেরিং খরচ আনি, ডেট এক্সপায়ার হলে আমরা আবার ফেরত দিতে পারি না। আর দেশীয় প্রোডাক্ট রাখলে আমরা কম বেচলেও এরা আমাদেরকে এখানে দিয়ে যায়, লাভ বেশি, এবং ডেট এক্সপায়ার হলে যে কোনো প্রকার নষ্ট হইলে আমরা কোম্পানিতে ফেরত দিয়ে দিই।
কিন্তু আপনারা সেই কারণেই এই দিক, লাভের দিক বিবেচনা করে আপনারা দেশীয় পণ্যটা খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু অভিযোগের কারণে আপনারা টিকে থাকতে পারছেন না।
না, আমরা অভিযোগের কারণে পারছি না।
একের পর এক গ্রাহকরাও চাচ্ছে, ক্রেতারাও চাচ্ছে আপনার বিদেশি পণ্য, ভালো মানের পণ্য খুঁজে।
জি জি, ভালো মানের পণ্য চাই। যেমন দেখা যাইতেছে দশজন কাস্টমার আসলে পাঁচজনে বোঝায় বাজায় দিতে পারে, আর পাঁচজনে নেয় না জায়গা এমনিতে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার গ্রামের একটি বাজারে, যেখানে একজন ব্যবসায়ী নিজে থেকে বলতে লাগলেন তিনি চান দেশীয় পণ্য বিক্রি হোক, দেশের টাকা দেশে থাকুক, কিন্তু ইচ্ছা করলে তিনি পারছেন না, কারণ ক্রেতারা বারবার শুধু বিদেশি পণ্য চাচ্ছে, বিদেশি পণ্যের গুণগত মান ভালো বলে বারবার দেশীয় পণ্যের প্রতি অভিযোগ উঠাচ্ছেন। আসলে প্রকৃতপক্ষে দেশের টাকা দেশে রাখার চেষ্টা করেও সম্ভব হচ্ছে না, কারণ জাতি যেখানে দ্বিধা বিভক্ত, আর বিশেষ করে ভালো পণ্যের প্রতি মানুষের আকৃষ্টতা দিন আগে অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে কিনা সেটা নির্ভর করে ক্রেতাদের উপরে। তবে এটা বাস্তব যে ভালো পণ্য পেলে কেন মানুষ বিদেশি কোম্পানিদের হাতে তুলে দেবে, এই আশা অনেকে ব্যক্ত করলেও তেমনি নেই ভোক্তার রুচি, আর রুচির কাছে হার মেনেছে দেশীয় পণ্য।
অসংখ্য দোকানি এবং ক্রেতাদের সাথে কথা বলে জানা গেছে তারাও অনেক আগ্রহ দেখায় দেশীয় পণ্যের মান ভালো হলে দেশীয় পণ্য কিনবে, দেশে টাকা দেশে থাকবে, কিন্তু ইচ্ছা করেও সম্ভব হচ্ছে না। ভাই, আপনার দোকানে তো বিভিন্ন প্রকারের মাল দেখা যাচ্ছে, দেশি বিদেশি। আসলে জনগণ কোনটা বেশি পছন্দ করে, দেশি নাকি বিদেশি পণ্য?
বিদেশি পণ্যগুলো বেশি পছন্দ করে, কারণ বিদেশি মান, বিদেশি মানের পণ্যগুলো আর আপনার মানগত গুণগত মান ভালো তো। বাংলাদেশি মালগুলো আপনার চোরে বাটপারে বড় তো, মালগুলো আপনার দুই নাম্বার করে লাগে। আমি চেষ্টা করি আপনার বাংলাদেশি মালগুলো বেচার জন্য, কিন্তু কি বলবো, বাংলাদেশি মাল মান যেহেতু গুণগত মান ভালো না, তাই আপনার বাংলাদেশি মাল খুব কম বিক্রি হয়।
আবার আপনার দোকানে তো বিভিন্ন ব্র্যান্ডের দেশি বিদেশি পণ্য দেখা যাচ্ছে, এর মধ্যে কোন পণ্যটা আসলে বেশি চলে, তুলনামূলক কাস্টমাররা কোনটা বেশি চায়?
আপনি তো মনে করেন যে বাংলাদেশি পণ্যটা কমপ্লেন আসে বেশি, তাই বিদেশি পণ্যটাই বেশি চাই আর কি। এটা গুণগত মান ভালো, তাই পাবলিকে এটাই বেশি খোঁজে বিদেশি পণ্যটা।
দেশীয় পণ্যের লাভ বেশি নাকি বিদেশি পণ্যের লাভ বেশি? তো
দেশি পণ্যের চেয়ে দেখা যেতেছে আপনার এই বিদেশি পণ্য লাভ কম হলেও মানে বেশি চাহিদা বেশি।
বাজারের নাম কি?
রসুলপুর,
তানা।
নিকলি, জেলা কিশোরগঞ্জ।
আমি একটি দোকানে দাঁড়িয়ে আছি নিকলি উপজেলার রসুলপুর বাজারে। সেখানে একজন দোকানি একই বক্তব্য, তার কথা হচ্ছে বিদেশি পণ্যের যদিও মূল্য তুলনামূলক বেশি এবং লাভের পরিমাণও তুলনামূলক কম, তবুও বিদেশি পণ্য সেল বেশি হয়, কারণ ক্রেতারা বিদেশি পণ্যের প্রতি আস্থা, গুণগত মানের জন্য তারা বিদেশি পণ্য কিনে নেয়। ইচ্ছা করলেও অনেককে দেশি পণ্য দিতে পারছেন না, কারণ অনেকে বিদেশি পণ্য চায়। অতিরিক্ত টাকা হলেও তারা বিদেশি পণ্য খুঁজে গুণগত মান ভালো বিদায়, যেই কারণে তারা বিদেশি পণ্যের প্রতি আস্থা বেশি। দেশীয় পণ্যটা কি আপনারা বিক্রি করার জন্য একটু চেষ্টা ফিকির করেন?
অবশ্যই চেষ্টা করি দেশি পণ্যটা চাই যে বেশি বিক্রি করার জন্য, নিতে চাই না, সবাই চায় যে বাহিরের পণ্যটাই দিতে আর কি।
আপনারা আরেকটি কথা নিশ্চয়ই শুনেছেন, দোকানিও চান যে বিদেশি পণ্যের তুলনায় দেশীয় পণ্যটা যাতে বিক্রি বেশি হয়, দেশের টাকা যাতে দেশে টাকা
কত গুণগত মান যদি ভালো হয় তাহলে বাংলাদেশিটাও চলবে আরো।
গুণগত মান ভালো হলে তিনি একথাও বলছেন যে বাংলাদেশি পণ্যটা চালানোর চেষ্টা করবেন, কিন্তু এবং অলরেডি চেষ্টা করে চলেছেন, তবুও তিনি সত্যটা স্বীকার করেছেন, কারণ দেশীয় পণ্যের তুলনায় বিদেশি পণ্যের মান ভালো থাকায় বিদেশি পণ্যের কদরই বেশি। তাই সকলের প্রতি উদারত আহ্বান, আপনারা দেশীয় পণ্য কিনুন। দেশীয় পণ্যের যারা কোম্পানির মালিক তাদের উদ্দেশ্যে আমার বলা, আপনারা দেশীয় পণ্যের গুণগত মান ভালো করুন। যদি গুণগত মান ভালো হয় তাহলে ক্রেতারা কেন কিনতে যাবে অতিরিক্ত টাকা দিয়ে? তাই দেশীয় পণ্য আমরা নিশ্চয়ই সকলেই কেনার চেষ্টা করি, তবে গুণগত মান যাতে ভালো হয়। বারবার একই কথা, আপনারা কোম্পানির অতিরিক্ত লাভের চিন্তা না করে গুণগত মানের দিক বিবেচনা করুন।
দেশের প্রতি দরদ দেখান এবং দেশীয় পণ্যে ক্রেতাদেরকে উৎসাহিত করুন।
গেছো তো?
ভালো থাকুন, শুভকামনায় সবসময়।